নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই ঠান্ডাতে তো ভালো থাকারই মতো অবস্থা। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজ হলো শনিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে এই ভিডিওটা শুরু করছি আপনাদের সাথে নিয়ে। আজ আমার পড়ানো নেই, আজ আমার পড়ানো ছুটি, তাই এই ঘুম থেকে উঠে একটু বাজারে যাব ভেবেছি, তাই জন্যে রেডি হচ্ছি এখন। এখন তো স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যায়, ক্রিম ছাড়া তো চলাই যায় না, তাই মর্নিংয়ে উঠেই ক্রিম ইউজ করতে হচ্ছে, কিচ্ছু করার নেই। একটু হালকা সাজুগুজু করে যাচ্ছি, নর্মালভাবে তো আর যাওয়া যায় না। কাজল পরে নিচ্ছিলাম। এই কাজলটা কিন্তু আমি ফার্স্ট টাইম ইউজ করছি। এই কাজলটা না ভীষণ ভালো, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই যে লিপ বাম, একটু লিপ লিপস্টিক আর দিচ্ছি না, বাজারে যেহেতু যাব একটু লিপ বাম দিয়ে যাচ্ছি। এই লিপ বামটা আমার ফার্স্ট টাইম ইউজ করছি, মানে এই ব্র্যান্ডের, এটাও যথেষ্ট ভালো। এর আগে আমি অন্য একটা ব্র্যান্ডের লিপ বাম ইউজ করতাম, বাট এবার অন্যটা নিয়েছি। আমি বেরিয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। বাজারে যাওয়ার রাস্তাতেই না আমাদের এই মন্দিরটা পড়ে। মন্দিরটা কি সুন্দর না, দেখলেই মনে হয় দাঁড়িয়ে থাকি। তারপরে বাজারে চলে এসেছি, মাছ দেখালাম কত রকমের। এখন এই পেঁয়াজ রসুন একটু নেবো তাই দাঁড়িয়েছি, কিন্তু ওইখান থেকে মাছ নিইনি, কেন ওই মাছ আমি নিইনি। তারপরে বাজারের এই যে কত রকমের সবজি সব চলে এসেছি বাজারে। যা জানো তো বন্ধুরা, এই শীতকালে না বাজার করে একটা মজা আছে। বাজারে গেলে কত রকমের সবজি দেখা যায় বলো তো, মানে দেখেই মনটা ভালো হয়ে যায়, মানে খাই না খাই কিনে নিয়ে চলে আসি এরকম মনে হয় না। মানে ওয়েদারও যেরকম ভালো, মানে সবকিছুই ভালো। তারপর বাজার থেকে বাড়ি চলে আসার পর এই যে মোরল্লা মাছ এনেছি, মোরল্লা মাছ দিয়ে একটা রেসিপি হবে। আর এই যে পমফ্রেট মাছ এনেছি, পমফ্রেট মাছ দু পিসই এনেছি, একদিনই খাবো তাই জন্যই দু পিস এনেছি। কেন আমার আবার না এক মাছ রোজ রোজ ভালো লাগে না, অনেকে আবার এক মাছ দেখি পরপর দুদিন তিন দিন খায়, আমার একদম পছন্দ না। আমার একটা মাছ একদিন হবে, হ্যাঁ আবার দুদিন তিন চার দিন পরে খাবো।
আর একটু মাংস এনেছি। আমার কয়েকদিন ধরে মাংসের খুব ক্রেভিং হচ্ছিল, তো তাই জন্যেই আরো তাড়াতাড়ি করে বাজারটা যাওয়া। এই যে আজকে মাংস রান্না হবে, মানে এতটাই ক্রেভিং হচ্ছিল মাংস এনে রান্না করেছি। আমি মর্নিংয়ে ব্রেকফাস্ট করে যাইনি, আমি ভেবেছি আমি বাড়ি আসবো, এসে তারপরে আমি মাংসটা রান্না হবে, তারপরে আমি রুটি খাবো। তো মাংসটা আমি নিজেই রান্না করেছি। এই যে মাংসর জন্যে সব কিছু মশলা মিক্সিতে করে তারপরে এখন মাংসটা রান্না হচ্ছে। মাংস রেসিপিটা আর আপনাদের কি বলবো, আপনারা তো হয়তো অনেক ভালো আমার থেকে রান্না করেন, আমি তো কিছুই পারি না। যাই হোক, কিন্তু মাংসটা যথেষ্ট মোটামুটি ভালোই খেতে ছিল, মানে খাওয়ার মতো হয়েছিল, খুব একটা খারাপ হয়নি। আমি মাঝে মানে আমি মাংস আমাদের বাড়িতে আনলে বেশিরভাগটাই আমি রান্নাটা করি। তো একটু সয়া সস দিয়ে দিচ্ছিলাম, সয়া সসটা আমার খুব ভালো লাগে, আমি মোটামুটি সব রান্নাতে একটু ইউজ করার চেষ্টা করি। আর একটা এটা হলো গ্রিন চিলি সস, এটাও বেশ অন্যরকম একটু ফ্লেভার আসবে, তাই দেওয়া আর কি। মাংসটা কষাচ্ছিলাম, তারপর মাংসটা রান্না হয়ে গেছে। মাংসটা না মানে খুব একটা যে ঝোল সেটা রাখিনি, একটুখানি মানে কষা কষা টাইপের করেছি। মাংস রান্না হয়ে গিয়ে আমি খেয়েও নিয়েছি। তারপরে স্নান করে একেবারে আজকে তাড়াতাড়ি স্নান করেছি, স্নান করে একেবারে পুজো দিতে চলে এসেছি, কারণ ওই রান্না করে আবার কে বসে থাকবে। আর এখন শীতকাল না, একটু তাড়াতাড়ি হয় সবকিছু। তো পুজো দিচ্ছি। আজ পুজো দিতে দিতে না আমার একটা পুজো হ্যাবিটে পরিণত হয়েছে। আমি যদি না দিই না আমার একদম ভালো লাগে না। আমার মনে হয় কি সারাদিনটা কেমন করে কাটলো, আমার মনে হয় যে কি একটা করিনি, কি একটা করিনি। পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি লাঞ্চ করব। তাই জন্য এই যে চচ্চড়িটা দেখতে পাচ্ছেন, এইটার মধ্যে ওই মোরলা মাছ দেওয়া হয়েছে। আর এই যে চিকেনটা, চিকেনটা তো বেশি ঝোল ঝোল হয়নি, ওই গা মাখা গা মাখা হয়েছে, বাট ভালো হয়েছিল, যথেষ্ট ভালো হয়েছিল। আপনাদের মতো তো আমি অত ভালো করতে পারবো না, তো মোটামুটি খাওয়ার মতো হয়েছিল। আমার না জানেন মাংসের মধ্যে আমার গিলেটা ভীষণ ভালো লাগে, কিন্তু গিলেটাই খুব একটা পাওয়া যায় না, একটা করে দেয় গিলে, আমি তো মেটে খাই না, গলাও খাই না। তো তাই তারপরে আমি এই যে খেয়ে নিচ্ছি, খেতে খেতে একটু দুপুরে টিভি দেখছিলাম। আমার বেশি ভালো লাগে একটু টিভি দেখতে দেখতে খেয়ে নিতে। তারপরে আমি এই ঘুমাবো, দুপুরে ঘুমিয়ে পড়বো। ঠান্ডা ছিল না, তাই আমি চাদর দুপুরেও মুড়ে দিতে হচ্ছিল, তো চাদর মুড়ে দিয়ে শুয়ে পড়েছি। তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠে এই আমার একটা পার্সেল চলে এসেছিল, অনলাইনে কিছু অর্ডার করেছিলাম গ্রসারি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কি কি এসছে। একটা স্যাফোলার ওটস দিয়েছি, এক কিলোর সাথে তিনশো না চারশো যেন একটা ফ্রি। আর এখানে কলগেট ছিল তিনশো গ্রামের, মানে দুটো দেড়শো দেড়শো করে। আর এটা আলু ছিল মেবি দু কেজি, আর একটা ন্যাপথালিন অর্ডার দিয়েছিলাম। তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। ভালোই ঠান্ডা পড়েছে, দেখেছেন আমি সোয়েটার পরেছি। ওই যে মনে আছে আপনাদের আগের দিন আমি ছবি তুলতে গেছিলাম, তো সেই ছবিটাই আনতে যাচ্ছিলাম, মানে দুদিন ঘুরিয়েছে। যাই হোক, আর তারপরে আমি আনতে যাচ্ছিলাম, ভালোই শীত করছিল। তারপর ছবি আনার পর আমি বাড়ি চলে এসেছি। আজকে না রোটসের খিচুড়ি লাঞ্চে সরি ডিনারে খাবো না, তাই জন্যে আজকে হলো মানে একটু রুটি খেতে মন চাইছিল, তাই একটু আলু ভাজা বানাচ্ছিলাম। মানে আলু ভাজা দিয়ে রুটি খেতে খুবই ইচ্ছে করছিল। আমার মা আলুটা কেটে দিয়েছে, কত মোটা মোটা করে আলু কেটে দিয়েছে, মনে হচ্ছিল আলু তরকারির জন্য। যাই হোক, আলু ভাজাটা বানাচ্ছিলাম, মানে অনেক দিন পরে আমি এই আলু ভাজা দিয়ে রুটি খাবো, প্রায় দু তিন মাস পরে। আমার মানে কি বলুন তো, আমার না ওই রকম কোনো কোনো ব্যাপার না যে আমাকে ওই দিন ওটা খেতে হবে বা ওই দিন ওটা খাবো, ওরকম কোনো ব্যাপার নেই। আমার যেদিন যেটা খেতে ইচ্ছে করবে সেদিন আমি সেটাই খাবো। তো এই আলু ভাজা আর আমার মা এদিকে রুটি বানাচ্ছিল। এই যে তখন ওই রাত্রির বাজে অনেক রাত হয়ে গেছে, নটা সাড়ে নটা। আর এই যে হটপটটা দেখছেন না, এই হটপটটা না আমি কিন্তু অনলাইন থেকে নিয়েছি, কি ভালো দেখতে না, এটা খুবই ভালো, হটপটটাও খুবই ভালো। এটা আমি অনলাইন থেকে নিয়েছি যখন খুব বৃষ্টি হয়েছিল জুন জুলাই মাসে, সব জায়গায় জল হয়ে গেছিল, সেই সময় এসে মানে আমাকে অনেক রাত্রিরে এটা ডেলিভারি দিয়ে গেছে। ওই রাত্রি সাড়ে নটা নাগাদ এসে ডেলিভারি দিয়ে গেছে। আমি তো ভেবেছিলাম আসবেই না, আমি ফোন করেছিলাম, আমি বললাম আসতে হবে না, উনি বলছে কি না না আমি দেখবো। তারপরে এই যে রুটি দিয়ে আলু ভাজা খাওয়া হয়ে গেছে, এখন আমি একটু বসে বসে না টিভি দেখছিলাম, বসে বসে টিভি দেখছিলাম আর ওই যে মায়ের সাথে গল্প করছিলাম, মা খাচ্ছিল আমি গল্প করছিলাম। আমার খাওয়াটা একটু তাড়াতাড়ি হয়ে গেছিল। তারপরে এই যে গরম লাগছিল, মানে এখন কি একবার গরম লাগছে আবার ঠান্ডা লাগছে, এটাই তো হচ্ছে। তো এই যে টিভি দেখছিলাম, বিগ বস দেখছিলাম, ভালোই লাগছিল বিগ বসটা দেখতে, আমার ভালো লাগে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার কালকে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? আর তোমরা আমার ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। তো চলো বন্ধুরা, গুড নাইট।